আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসি লক্ষ্মীপুরের বৃহত্তর জেলার একটি গরুর বাজারে। এই বাজারে আজকে আমি আপনাদেরকে দেখাবো এই কোরবানি ঈদের পরেই গরুর বাছুরের দাম কেমন, আগামী বছরের জন্য যারা গরু বাছুর কিনতে চাচ্ছেন বা খামারিরা যারা গরু বাছুর কিনতে চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি। তো দর্শক, আমি আজকে প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার পরেই এই বাজারের অবস্থা খুবই বেহাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আজকে এই বেহাল অবস্থা দিয়ে আমার যেতে হবে। তো জুতা হাতে নিয়ে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আজকে এখানকার যে গরুগুলা রয়েছে সেই গরুগুলার দাম দর আজকে আমরা এই ভিডিওতে দেখানোর জন্য চেষ্টা করব। তো দর্শক, যারা এই ধরনের গরু বাছুর কিনতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি। তো দর্শক, আজকে আমরা এক এক করে কয়েকটি গরুর দাম প্রাইস সম্পর্কে জানাবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে গরু বিক্রি হচ্ছে।
গরুর দাম 60,000 ইয়ার 40 মুখ নাই।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কয়টা আনছেন গরু? বাচ্চা কয়টা আনছেন? একটা আনছেন। কত চাচ্ছেন এটা? 37,000। 37,000, মাশাআল্লাহ। কত বলছে? হ্যাঁ, 25।
25।
আচ্ছা, 37, 25। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, এটা কি বাছুর?
দাম দিয়েছে
দামডি বাছুর, দামডি বাছুর।
এটা দামরি বাছুর, 37,000 টাকা দাম চাচ্ছে। বিক্রি কত হলে? বিক্রি
কত হলে বিক্রি করবে?
32।
32।
32 হলে এটা এখান থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে মোল্লারহাট, বাহার আলী মোল্লারহাট নাকি?
বাহার আলী মোল্লার হাট, বাহার আলী মোল্লার হাট।
আপনি কি কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
আমি গরু কিনতে আসছি যে
কিনতে আসছেন। কি বাছুর গরু নাকি?
বাছুর গরু, বাছুর গরু,
বাছুর গরু। কয়টা টার্গেট? কয়টা?
বাছুর গরু কিনতে আসছি। বাজার বেশি যে এখন, আজকে বাজার বেশি।
আজকে বাজার বেশি? আচ্ছা আচ্ছা, এই যে বাছুরটা দেখছি, দামি বাছুর, এটার দাম কত টাকা থাকতো এই যদি কম হলে?
কম হলে তো 25 থাকতো।
25 থাকতো, কিন্তু চাচ্ছে 32,000, বাজার বেশি।
যে বাজার বেশি, বাজার বেশি যে
আচ্ছা, আপনি কি খামারি নাকি?
খামারি।
খামারি। তো কয়টা টার্গেট এবছর?
এই বছর 20টা টার্গেট, 20টা।
20টা টার্গেট। আলহামদুলিল্লাহ। গত বছর কি গরু রাখছিলেন?
হ্যাঁ, গরু রাখছিলাম 15টা।
কয়টা রাখছিলেন? গরুটা লাভ হয়েছে?
হয়মান গেছে, মানে গরুর বাজার কম গেছে তো।
হয়, লাস্টে দিয়ে কমে গেছে আর কি, মোটামুটি লস হয় নাই নাকি?
হ্যাঁ, হয়মান গেছে না।
যাক আলহামদুলিল্লাহ। আমরা একটু গরু দেখি, আর যে সামনেগুলো একটু দেখি ভাইয়ের গরুগুলো।
দেখেন।
ওই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভাই কয়টা আনছেন গরু? এই তিনটা না লাল? আচ্ছা, কোনটার দাম কত চাচ্ছেন?
দিলাম 45,000 টাকা।
45। এটা কি দামড়ি?
হ্যাঁ, কইতে তো 32,000 টাকা কো।
32,000 বলছে। আর মাঝখানে এটা লালটা,
মাঝখানে তো 32,000 টাকা বললো, আর এটা 30,000 টাকা বলে।
এটা 30,000 বলে। আপনার টার্গেট কত টাকা করে?
আমার টার্গেট হলো 36 হইতে 37।
36 থেকে 37। আপনি কি কৃষক নাকি আপনার খামারি?
আমার নিজের গরু
নিজের গরু। আচ্ছা, নিজে পালেন। কয়টা?
তিনটা।
এই তিনটে পালছেন।
যে
এটা মা গরুটা কোথায় আছে? মানে আপনার
এটা ভাই নাই, এটা বেচা লাগছে।
ওগুলা বিক্রি করে দিচ্ছেন?
যে
আচ্ছা দর্শক, একটু দেখাই আপনাদেরকে, এই যে 37-38 হাজার টাকার প্রাইজের গরুগুলা। এই যে এগুলোর বয়স কতদিন হয়েছে?
কোনটা?
এগুলোর বয়স?
এগুলো বয়স এক বছর করে হয়েছে।
হ্যাঁ, এক বছর পূর্ণ হয়েছে না?
এক বছর, এক বছর পূর্ণ।
আচ্ছা, এগুলো আগামী বছর কোরবানির জন্য নাকি পারফেক্ট নাকি?
এটি আগামী জন্য কুরবানি চলবো।
আচ্ছা, তো দর্শক আমরা আরো কিছু বাছুর গরুর প্রাইস আপনাকে দেবো। তো চলুন আমরা একটু সামনে যাই।
নেন, নেন।
জোড়া কত করে ভাই? কত?
150।
150। বয়স কত এগুলার?
6 মাস 7 মাস হইব।
6 মাস 7 মাস। 6 মাস 7 মাস। 100 কত চাইতেছেন?
150।
150। এত দাম কে ভাই? এগুলা কি সায়ন জাতের নাকি? অরিজিনাল সায়ন হলে তো আপনার লুদি সাই, লুদি কই, নাবি কই দেখি ভাই।
এই দাম বেশি,
হ্যাঁ, একটু নাভিটা দেখাই,
ভাই, আমরা চ্যানেলের নাম কি? আমরা তো চাইতে পারি না ভাই, আমরা ফেসবুক আমরা ঢুকাই না, আমরা তো লাইক কমেন্ট
নাভিটা দেখি, নাভিটা। না ভাই, এটা তো অরিজিনাল সায়ন না।
অরিজিনাল সাহেব ভাই, আমরা কইতে রাখছেন। আয় ভাই, আমরা আয় ভাই,
অরিজিনাল সায়ন নাভি থাকবে আরো অনেক বড়, এবং সিনারা থাকবে, লুদি থাকবে। হ্যাঁ ভাই, কি খামারে গরু নাকি?
হ্যাঁ, খামার খামার খামার
আমার কয়টা আনছেন আজকে?
8টা আনছি ভাই, 4টা বিক্রি হয়েছে ভাই।
8টা। বিক্রি হয়েছে একটা? 4টা বিক্রি, আর 4টা আছে নাকি?
হ্যাঁ, 5টা আছে আরো।
আর 5টা আছে। আচ্ছা, কোনটার দাম কত চাচ্ছেন? একটু দেন দামগুলো একটু নেন।
দাম করলে তো সমস্যা ভাই, কথা বুঝেন না।
দাম তো অবশ্যই আপনি গরুতে হাটে আনছেন, গরুর দাম চাবেন না।
ও হ্যাঁ ভাই, একটা সাইডে 70, 75, 80 কমিটি।
এটা কত চাচ্ছেন?
এটা 82।
82,000। এত দাম বেশি, দাম বেশি হয়ে যাচ্ছে না ভাই?
কিনা বেশি করার কিছু না ভাই, কিনা বেশি, খামারের থেকে কিনা বেশি ভাই।
কিনা বেশি। আচ্ছা, এরপর একটা
75।
75। ভাই, কোরবানির সময় তো মনে হয় না এই দামে বিক্রি করতে পারবো।
এটা হলো কোরবানি হিসাবে আলাদা ভাই, বাসুর করে আলাদা হিসাব, কোরবানি হিসাবে আলাদা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকের অনেক চড়া বাজার যাচ্ছে মোল্লারহাটে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই বাছুরগুলার উনি দাম চাচ্ছে হচ্ছে 80, 75, 60 এভাবে দাম চাচ্ছে। আজকে মোল্লারহাট প্রচুর চড়া বাজার যাচ্ছে। তো আসলে মোল্লারহাট খুবই
চ্যানেল নাম তো বলে নাম না, আমরা তো মোবাইল চালাই ভাই,
দর্শক, এই যে এক মাস ছোট ভাই একটা গরু নিয়ে আসছে আজকে, এই ছোট ভাইয়ের গরুটার দাম জানবো। ছোট ভাই, গরু কত করে?
40,000।
40,000। এত দাম কে ভাই, এত ছোট গরু এটার? ছোট ভাই, আজকে বাজার কি বেশি নাকি?
যে
আজকে বাজার বেশি। এটা বয়স কত নিব?
1 বছর।
1 বছর। কত হলে বিক্রি করবা?
22,000। 35।
35 হলে বিক্রি করে দিবা। একটি আনছো গরু না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।